বাসনের তেল পোড়া দাগ তুলতে ১০০ লেবুর শক্তি প্রয়োজন নেই, একটিতেই কাজ হবে। ভাবছেন কিভাবে? তাহলে চলুন দেখে নিই। ছুটির দিনে রান্না করতে তো ভালো লাগে, কিন্তু বাসনের পোড়া দাগ তুলতে গিয়েই তো ছুটি শেষ হয়ে যায়। বাজার থেকে কেনা বাসন মাজার নানা ধরনের সাবান ব্যবহার করে দেখেছেন। কোনো সংস্থারই এত ক্ষমতা নেই যে হাত বুলোলেই পোড়া দাগ তেল ম্যাজিকের মতো উঠে যাবে। তবে চিন্তা নেই, বাড়িতে লেবু তো আছে। লেবুর রসের সঙ্গে সামান্য কয়েকটি উপাদান মিশিয়ে নিলেই বাসনের পোড়া দাগ, আঁশটে গন্ধ সব উধাও হবে। লেবুর রস, বেকিং সোডা মিশিয়ে ছোট একটি পাত্রে পরিমাণ মতো বেকিং সোডা এবং লেবুর রস মিশিয়ে নিন। খেয়াল রাখবেন ওই মিশ্রণ যেন খুব পাতলা হয়ে না যায়, আবার খুব ঘন হলেও চলবে না। মাজার আগে এই মিশ্রণ বাসনে ভালো করে মাখিয়ে রাখুন। আধ ঘন্টা পর স্ক্রাবার দিয়ে ঘষে নিলেই তেল পোড়া দাগ উঠে যাবে। লেবুর রস, নুন মিশিয়ে লেবু এবং নুনের গুণেই বাসনের তেল তেলে ভাব দূর করা সম্ভব। আধা কাপ মতো পাতিলেবুর রস নিয়ে তার মধ্যে কয়েক চা চামচ নুন মিশিয়ে নিন। তারপর সেই মিশ্রণটি দিয়ে থালা মেজে ফেলুন। বাসন দেখে বুঝতেই পারবেন না যে সাবান দিয়ে মাজা নয়। লেবুর রস ভিনিগার মিশিয়ে বাড়িতে ভিনিগার আছে, তাহলে বাসন পরিষ্কার করা খুব একটা ঝক্কি পোহাতে হবে না। আধা কাপ ভিনিগারের সঙ্গে লেবুর রস ভালো করে মিশিয়ে নিন। তারপর পোড়া বাসনের গায়ে ওই মিশ্রণ মাখিয়ে রাখুন। কিছুক্ষণ পরে স্ক্রাবার দিয়ে ভালো করে মেজে নিলেই ঝকঝকে হবে বাসন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।